Hello everyone, welcome back to Aadir Kirti. আর আজকে আমরা এসেছি বানারঘাটা national park এ। আমরা এখন টিকিট কেটে ভেতরে ঢুকে এসেছি এবং ভেতরে ঢুকে এসে এখন বুগি কারের জন্য লাইনে দাঁড়িয়ে আছি। বুগি কার বুক করব। বুগি কার আমাদের কাছ থেকে পার পার্সন 100 টাকা করে নিল। আর চিড়িয়াখানাটার ভেতরে ঢোকার জন্য 100 টাকা করে টিকিট। এটা শুধুমাত্র চিড়িয়াখানাটা ঘোরার জন্য। আর এখানে lion safari আছে, টাইগার সাফারি আছে, তো সেইগুলোর জন্য আপনাকে আলাদা আলাদা করে টিকিট বুক করতে হবে। এবং প্রত্যেকটায় 250, 300, 400, 700 এরকম সব আলাদা আলাদা টিকিট আছে আর কি। যেমন যেমন গাড়ি, আলাদা আলাদা গাড়ি, তো আলাদা আলাদা সেরকম টিকিট। তো আমরা নর্মাল, যেহেতু আমাদের হাতে টাইম কম আর আমরা এসেছি অনেকটা দেরিতে, তো সেই কারণে আমরা নর্মাল চিড়িয়াখানাটাই ঘুরছি, কারণ টাইগার সাফারি বা lion safari করতে গেলে আরও অনেকটা দেরি হবে। প্রথমেই আমরা টাইগার দেখার জন্য নামলাম, কিন্তু আদির কোনো ইন্টারেস্ট নেই। আদির ইন্টারেস্ট হচ্ছে ওই গাড়িটাতে চাপবে। তারপরে আমরা দেখতে এলাম হায়না। এখানে সমস্ত রকম পশু পাখি আছে ঠিকই, কিন্তু রোদে গরমের জন্য না সব গাছের তলায় তলায় বসে আছে, সেই কারণে অর্ধেক জিনিসই আমরা দেখতে পাচ্ছি না।
এই যে ওর বাবা ওকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছে না ও।
বলছে ওখানে গিয়ে দেখতে পাবো।
ওরে বাপ রে, তুই ওখানে যাবি দেখার জন্য?
এইখানে তো দেখতে পাচ্ছি না।
ঠিক আছে বাবা, ওখানে আর যেতে হবে না, চলো।
দেখেছেন আদির দাবি, ও ওখানে গিয়ে হায়না দেখবে। যেমন এখানে বলছিল ওই হরিণগুলোকে একটু কাছে ডাকো, আমি দেখতে পাচ্ছি না অত দূর থেকে। যাই হোক, এখানে অনেক রকমের জন্তু জানোয়ার আছে যেগুলো আদি কোনোদিন দেখেনি আগে, এখানে প্রথমবার দেখলো। তো ও খুব এক্সাইটেড ছিল। এক্সাইটমেন্টের চোটে তো এখানে মানে হাতি দেখতে এসে এই রেলিং ভেদ করে ও ভেতর দিয়ে চলে যাচ্ছিলো। চেহারা তো খুব সুন্দর আমার ছেলের, তো ও হাতির কাছে যাবে, ই ফর এলিফ্যান্ট, তো এলিফ্যান্টের কাছে যাবে, দিয়ে এলিফ্যান্টের গায়ে হাত বুলিয়ে দেবে। আর এখানে এই হাতিগুলো দেখে তো আমার খুব ভালো লেগেছে, এত বড় বড় দাঁত। আর এই হাতিগুলোতে গাছগুলো বাঁচানোর জন্য কেমন রিং রিং করে লোহার রড দেওয়া আছে দেখছেন, পুরো একদম রেলিং করা আছে যাতে হাতি কিছু রকম কোনো রকম ক্ষতি না করতে পারে গাছগুলোর। যাই হোক, ব্যবস্থা খুবই সুন্দর, তবে খুবই ভিড়। আমরা অন্য দিন এলে হয়তো আরও ভালো করে দেখতে পেতাম। আর এই জায়গাটাতে এত ভিড়, আমি ভাবলাম কী আছে এই জায়গাটাতে, পরে দেখলাম এই জায়গাটাতে লায়ন ছিল। তো আমরাও লায়ন দেখতে পাইনি, কোথায় ভেতরে ঢুকে বসেছিল। আর এই দেখুন, আমি ওইদিকে ম্যাকাও দেখছি, আর এদিকে ও রেলিংয়ের ওপর উঠে লাফালাফি করছে। এই রকম বাচ্চা খুব কম ছিল ওখানে যারা রেলিংয়ের ওপরে উঠে গিয়ে পশু পাখি দেখছিল, একমাত্র আমারটাই ছিল। যাই হোক, এখানে ম্যাকাওগুলো খুব খেলা দেখাচ্ছিল, প্রচুর লোকজন জড়ো হয়েছিল ওদের খেলা দেখার জন্য। এখানে অনেক রকমের পাখি দেখলাম, মানে টিয়া পাখি, তোতা পাখি, নীল রঙের ময়ূর এবং সব পাখি, পশু বা সাপ সমস্ত যারা দেখাশোনা করে তাদের সব নাম লেখা আছে, যে মানে কোন খাঁচাটার দেখাশোনা কোন মানুষটা করে। তো এগুলো দেখে খুব ভালো লাগছিল। আর আদি তো এই সমস্ত পশু পাখি প্রথমবার দেখছে, তো ও হাঁ করে দেখছিল। আর এখানে এই সাদা ইঁদুরটা দেখতে পাচ্ছেন? আমার তো প্রথমে ইঁদুরটাকে দেখে খুব ভালো লেগেছে। আমি দেখো দেখো, আমি গৌরাঙ্গকে দেখাচ্ছি যে দেখো কি সুন্দর ছোট্ট সাদা ইঁদুরটা। গৌরাঙ্গ বলছে এটা ইঁদুরের খাঁচা নয়, দেখো ওখানে, মানে ওখানে অজগরটা আছে। তো অজগরটার খাবার হিসেবে প্রত্যেকটা খাঁচাতেই যেখানে যেখানে সাপ আছে ওরকম ছোটো ছোটো সাদা ইঁদুর ছাড়া আছে, যাতে ওই সাপগুলো ইঁদুরগুলোকে খেতে পারে। আর এখানে এই মানে কিং কোবরাগুলো, আমি তো প্রথমবার মনে হয় জীবনে কিং কোবরা দেখলাম, তাও আবার এরকম কালো কালো এবং এত বড় বড়, মানে হিউজ। এখানে যেই সমস্ত জন্তু জানোয়ার পশু পাখি আছে, মানে দেখে মনেই হচ্ছিল যে ওরা বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে বা সুন্দরভাবে থাকে। তবে প্রচণ্ড গরমের জন্য বেশিরভাগ জন্তু জানোয়ারই ভেতর দিকে ছিল, যেমন রয়্যাল বেঙ্গল টাইগার ছিল, সেটাও ভেতরে দেখতে পাইনি, নেকড়ে বাঘ ছিল, সেটাও দেখতে পাইনি, অনেক কিছু দেখতে পাইনি। আবার অনেক কিছু দেখলাম। আদি অনেক কিছু প্রথমবার দেখলো, তো আদি ভীষণ এনজয় করেছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা এনজয় করেছে। মাঝে আবার একটু ঘুমিয়েও নিয়েছে, মানে এত রোদে গরমে ওকে একটু গাছের ছাওয়ায় আমি কোলে করে নিয়ে বসেছিলাম, ও সেখানে আধ ঘন্টা 45 মিনিট মতো ঘুমিয়ে নিয়েছে। সেহেতু ওকে নিয়ে আমার আর কোনো চাপ হয়নি, আমরা তারপরে পুরো টাইমটা ভালো করে ঘুরতে পেরেছি। আর ওই যেখানে বললাম না লায়ন মানে লায়নের জন্য এত ভিড়, ওই জায়গাটায় এসে আপনাকে এই বুগি কার্ডটা ছেড়ে দেবে। তারপরে ওই জায়গাটায় অনেক মানে খাঁচা আছে, তো আপনি সমস্ত কিছু দেখে আপনি যে কোনো একটা বুগি কারে চেপে যেতে পারেন। আর এই কার্ডটাতে চাপার আগে হাতে একটা স্টিকার মানে একটা ছাপ দিয়ে দেবে, তো সেই ছাপটা আপনার হাতে থাকলেই আপনাকে আবার বুগি কারে উঠতে দেবে। তো এইভাবে আপনি এই কার্ডটা নিয়ে ঘুরতে পারেন। যাই হোক, খুব ভালো কাটলো আজকের দিনটা আমাদের, আমরা খুব এনজয় করেছি। আপনারা যদি কেউ ব্যাঙ্গালোরের আশেপাশে থাকেন বা ব্যাঙ্গালোরে যান, তো এই জায়গাটা আপনারা ঘুরে দেখতে পারেন, খুব ভালো লাগবে। এবং প্রকৃতির মাঝে তো আরও বেশি ভালো লাগবে, চারিদিকে এত সবুজ, এত গাছপালা, তো ভীষণ ভালো লাগবে। এই যে এখানেও সব পাখির খাঁচাগুলো আছে, অসাধারণ দেখতে লাগছিল সব, কি মানে কত নাম না জানা কত সুন্দর সুন্দর পাখি আছে এখানে, যেগুলো দেখে আরও মনটা ভালো লাগবে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.